সংসারে একজন নারী প্রতিদিন হারে, কখনো স্বামীর ইচ্ছার কাছে, কখনো সন্তানের জেদের কাছে। একজন নারী যখন সবকিছু জেনে বুঝে চুপ করে নিজের হার মেনে নেয়, তার মানে এটা একদমই নয় তার জেতার ক্ষমতা নেই, তবু সে হারে। সংসারের ছোট বড় কথাগুলোকে হজম করে ফেলে, নিজের মতামত ভুলে গিয়ে অন্যের মতামতকে গুরুত্ব দেয়, নিজেকে সাধারণ করে রেখে স্বামী সন্তানের সাফল্যে খুব বেশি খুশি হয়। সংসারে অন্যকে দোষী প্রমাণ না করে দিন শেষে নিজেকে বোঝায় সব ঠিক আছে, কারণ সে নিজের থেকে বেশি সম্পর্কগুলোকে ভালোবাসে। সে জানে আত্মসম্মান খুব দামি, তবুও সে সম্পর্কগুলোকে তার থেকেও দামি করে তোলে। তার কাছে সম্পর্কগুলো একটা অভ্যাসের মতন, যেগুলো ছাড়া সে চলতে পারবে না। সে নিজের অজান্তেই ঘরের চার দেওয়ালের সীমানাটাকে ভীষণ ভালোবেসে ফেলে। এ মায়া বোঝার ক্ষমতা একজন নারী ছাড়া অন্য কারো কাছে নেই। তাই নারী প্রতিদিন নিজে হেরে জিতিয়ে যায় সম্পর্কগুলোকে। নারী দুর্বল নয়, এটা তার সংসারের প্রতি ভালোবাসা। কিন্তু এই সত্যিটা মেনে নিতে সংসার খুব কষ্ট পায়। খুব সহজেই নারীর এই ভালোবাসার নাম দিয়ে ফেলে অক্ষমতা।